মনে প্রাণে চাই যে আমাদের বিশ্বটা প্লাস্টিক মুক্ত হোক। এই প্লাস্টিক এত ক্ষতিকর যা ভাষায় প্রকাশ করা যায় না।
আমরা সবাই জানি যে এই প্লাস্টিক গুলি তিনশো বছরেও এটা বিনষ্ট হয় না বা ধ্বংস হয় না, যা মাটিতে জমে থাকে, পরিবেশের ক্ষতি হয়, মাটির ক্ষতি হয় এবং বায়ুর ক্ষতি হয়।
প্লাস্টিক আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। বর্তমান বিশ্বের অন্যতম প্রধান সমস্যাগুলোর মধ্যে একটি হচ্ছে জলবায়ু পরিবর্তনজনিত সমস্যা, যা বিশ্বের সংখ্যাগরিষ্ঠ দেশের একটি একক পর্যায়ে এনে দাঁড় করিয়েছে। জলবায়ু পরিবর্তনের একাধিক কারণ আমাদের সামনেই দণ্ডায়মান। জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে দেখা যায় যে এটি যতটা না প্রাকৃতিকভাবে সৃষ্ট, তার থেকেও বেশি মানব সৃষ্ট। মানব সৃষ্টির একাধিক কারণের মধ্যে একটি হচ্ছে প্লাস্টিক। প্লাস্টিক হলো সিনথেটিক বা সেমি সিনথেটিক ও নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট পদার্থ, যা তাপীয় অবস্থা যে কোনো আকার ধারণ করতে পারে এবং পুনরায় কঠিনে রূপান্তর হতে পারে। প্লাস্টিক স্থানীয়, সহজলভ্য, সস্তা এবং সহজে বহনযোগ্য হওয়ায় আমরা সবাই প্লাস্টিক ও প্লাস্টিকজাত দ্রব্য ব্যবহারে স্বাচ্ছন্দ্য বোধ করি।
মনে প্রাণে চাই যে আমাদের বিশ্বটা প্লাস্টিক মুক্ত হোক। এই প্লাস্টিক এত ক্ষতিকর যা ভাষায় প্রকাশ করা যায় না। এর উপর গাছ লাগালে গাছ হবে না, এর উপর বাড়িঘর করলে বাড়িঘর থাকবে না, এবং আমাদের স্বাস্থ্যের জন্য অত্যধিক হানিকর জিনিস এটা। এটা আমি সরকারের কাছে বিনীত অনুরোধ যে এটার উৎপত্তি স্থলটা বন্ধ করা হোক। বাজারে যে এটা, এই বাজারে এটা বন্ধ করে কোনো লাভ হবে না। এর উৎপত্তি স্থলটা যদি বন্ধ করা যায়, বিকল্প পাট জাতীয় জিনিসের যদি আমরা ব্যাগ তৈরি করতে পারি।
স্বল্প উন্নত দেশ থেকে শুরু করে উন্নয়নশীল এমনকি উন্নত দেশেও প্লাস্টিক একটি নিত্য ব্যবহার্য বস্তু। শিল্প উন্নত দেশগুলোতে বিভিন্ন পণ্য বাজারজাতকরণের জন্য প্লাস্টিকের চাহিদা ব্যাপক। দিনের পর দিন প্লাস্টিকের ব্যবহার বেড়েই চলছে। বিশেষজ্ঞরা বলছেন, প্লাস্টিকের পাত্রে কিছু রেখে খাওয়া ও প্লাস্টিকের বোতলে পানি পান করা ক্যান্সারের কারণ হতে পারে। প্লাস্টিকের পাত্রে খাবার গরম করলে ক্ষতিকর রাসায়নিক উপাদান বের হয়ে খাবারের মধ্যে প্রবেশ করতে পারে, ফলে অ্যাজমা, অটিজম, হরমোনজনিত সমস্যা হতে পারে।
একবার ব্যবহার করার পর যে প্লাস্টিক বিভিন্ন জায়গায় পড়ে থাকে সেই বিষয় নিয়ে সতর্ক সচেতনতা বৃদ্ধির জন্য সারা পৃথিবীতে কাজ হচ্ছে, বাংলাদেশেও কাজ হচ্ছে। আমরা সবাই জানি যে এই প্লাস্টিক গুলি তিনশো বছরেও এটা বিনষ্ট হয় না বা ধ্বংস হয় না, যা মাটিতে জমে থাকে, পরিবেশের ক্ষতি হয়, মাটির ক্ষতি হয় এবং বায়ুর ক্ষতি হয়। নদীতে গিয়ে, খালে গিয়ে সম্পূর্ণ ভরাট হয়ে যাচ্ছে, ড্রেনেজ ভরাট হয়ে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে যে এই প্লাস্টিকগুলি আমরা ব্যবহার করি ঠিকই, কিন্তু এটার যে পুনর্ব্যবহার করার জন্য পদক্ষেপ গ্রহণটা সেটা করা হয় না। সরকারিভাবে নিষিদ্ধ করা হলেও দেখা যাচ্ছে এখন যত্রতত্র এগুলি ব্যবহার হচ্ছে, উৎপাদন হচ্ছে। তাই আমি মনে করি যে সরকারকে আরও কঠোর কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। এর পাশাপাশি আমরা যারা প্লাস্টিক ব্যবহার করি আলাদা করে সংরক্ষণ করার জন্য অনুরোধ দেব। এই জন্য সকল জনসাধারণকে আমি অনুরোধ জানাবো যে আমরা যদি এগিয়ে না আসি, সরকারি আইন দ্বারা আসলে এটা বাস্তবায়ন করা সম্ভব নয়।
গত কয়েক শতাব্দীতে প্লাস্টিক থেকে তৈরি নানা দ্রব্য আমাদের জীবনযাপনের ধারাকে হয়তো বদলে দিয়েছে, কিন্তু প্লাস্টিক পণ্য ব্যবহার শেষে আমাদের জন্য যে বিষাক্ত হয়ে উঠেছে তা অজানা নয়।
হ্যাঁ, প্লাস্টিকের ব্যাগ মূলত হচ্ছে কি, প্লাস্টিকের ব্যবহার যত্রতত্র। এখন আমরা একই সাথে এগুলো বন্ধ করতে পারি না, তার কারণে এগুলোর বিকল্প হিসাবে কিছু আমাদের ব্যবহারের ই থাকতে হবে। আগে যেমন লোহার প্লেট, কাঁসার থালা, বাসন, ঘটি বাটি ছিল, কিন্তু এখন দেখা যায় পুনরায় ওই পদ্ধতিতে যাইতে হবে, অথবা অন্য কোনো যদি বিজ্ঞানীরা পরিবেশ বান্ধব কোনো তৈজসপত্র তৈরি করার কোনো ই পায়, তাহলে সেইভাবে আমাদেরকে সামনের দিকে যাইতে হবে। আর মনিটরিংয়ের বিষয়টা সাধারণত থালা, বাসন, গ্লাস এগুলা উপরে আমাদের কোনো এখনও কোনো ই নাই, কিন্তু পলিথিন যে জিনিসটা বাজারে ই হয়, আমরা কন্টিনিউ মোবাইল কোর্ট করতেছি।
প্লাস্টিকের ক্ষতিকর প্রভাবের কারণে দুই হাজার ষোলো সালের জানুয়ারি থেকেই আমেরিকার বিভিন্ন শহরে প্লাস্টিক ও প্লাস্টিক বোতলজাত পানি নিষিদ্ধ করা হয়েছে। পৃথিবীর অনেক দেশের সরকার এই ক্ষতিকর দ্রব্য নিয়ন্ত্রণের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। আমাদের দেশেও প্লাস্টিক ব্যবহার নিয়ন্ত্রণের নীতিমালা প্রণয়ন করার জন্য কাজ চলছে। সাধারণ মানুষকে এ ব্যাপারে সচেতন হতে হবে।